আসসালামু আলাইকুম, Juies Cooking World আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার ভ্যানিলা কেক রেসিপি। প্রথমে আমি নিয়ে নিছি ময়দা, দিয়ে দিলাম বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে আমি মিশ্রণটি রেডি করে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডার জার, দিয়ে দিচ্ছি তিনটি ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি। এখন দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, দিয়ে সবগুলো আমি ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ব্লেন্ড করে নেওয়া মিশ্রণটির ভিতর দিয়ে দিব আগের সেই রেডি করা মিশ্রণটি, দিয়ে আমি আলতো হাতে মিশিয়ে নেব। খুব আলতো হাতে মিশাতে হবে যেন লাম্পস না হয়ে যায়। অল্প অল্প করে মিশ্রণটি দিতে হবে এবং মেশাতে হবে, সবগুলো একবারে দেওয়া যাবে না। এই কেকটি খুবই মজাদার হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো আমার মিশ্রণটি রেডি। আমি আগে থেকে একটি মোল্ডে তেল ব্রাশ করে নিছি, দিয়ে দিলাম এই মিশ্রণটি। দিয়ে মোল্ডটা একটু ঝাঁকিয়ে নেবেন যেন ভিতরে বাবলস না হয়। তো চুলায় আমি আগে থেকেই বসিয়ে রেখেছি একটি হাঁড়ি, দিয়ে দিলাম স্ট্যান্ড, দিয়ে মোল্ডটি আমি বসিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে জাল করে নেব। এই তো আমার কেকটি এ পর্যায়ে এরকম। এই তো আমার কেকটি রেডি। ঠান্ডা করে নিয়ে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটি কতটা সফট এবং নরম হয়েছে। এই তো কেকটি আমি কেটে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখে বুঝতেই পারছেন কেকটা কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।